আজ গাজা উপত্যকাটি বিশ্বের কাছে এক বিভীষিকার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রতিদিনের হামলা, নিহত ও আহতদের সংখ্যা বাড়ছে। তবে এর সবচেয়ে বড় শিকার হচ্ছে গাজার শিশুরা। জাতিসংঘের তথ্য মতে, গত 18 মাসে ইসরায়েল গাজায় হত্যা করেছে প্রায় 15,000 শিশুকে। এক ভয়াবহ পরিসংখ্যান যা পৃথিবীকে নাড়া দেয়। তবে এই শিশুদের দুর্ভোগের কাহিনী এখানেই শেষ নয়। হামাসের বিবৃতিতে বলা হয়েছে, গাজার 19,000 শিশু শহীদ হয়েছে আর 39,000 শিশু তাদের মা বাবা হারিয়ে এতিম হয়ে গেছে। এদের মধ্যে অনেকেই খুব ছোট নবজাতক, 1 বছরের কম বয়সী শিশুদের অন্তর্ভুক্ত। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে, গাজায় নিহত শিশুদের মধ্যে 274টি নবজাতক এবং 874টি 1 বছরের কম বয়সী শিশু রয়েছে। তবে শুধু হামলা নয়, ঠান্ডা, ক্ষুধা এবং অপুষ্টিতেও শিশুদের মৃত্যু হয়েছে। গাজায় বেঁচে থাকার যুদ্ধ এখন কঠিন হয়ে পড়েছে। 2023 সালের 7 অক্টোবর শুরু হওয়া ইসরায়েলি হামলায় গাজা এক বিভীষিকার মধ্যে পড়ে। 50,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন 1,15,225 জন। এই মৃত্যুর সংখ্যা ক্রমাগত বাড়ছে। হামাসের বিরুদ্ধে যুদ্ধের ধারাবাহিকতায় শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এখনও চলমান এই সহিংসতার মধ্যে হাজার হাজার পরিবার তাদের প্রিয়জনদের হারাচ্ছে। এক বাসিন্দা বলেন, আমরা বেঁচে থাকার জন্য যে তীব্র গোলাগুলির মধ্যে আটকা পড়েছি, সেটি আমাদের জানিয়ে দেয় আমাদের জীবন শুধুই একটি লড়াই। গাজার উপর আকাশ থেকে ইসরায়েলের আক্রমণ জারি আছে। হামাস অভিযোগ করেছে, ইসরায়েল যুক্তরাষ্ট্রের তৈরি রকেট ব্যবহার করে শিশুদের শরীর কয়েকতলা ভবনের সমান উপরে ছিটকে ফেলে। শিশুদের জীবন, তাদের ভবিষ্যৎ সবকিছু হারিয়ে যাচ্ছে। গাজায় মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা একান্ত প্রয়োজন। হামাস জানিয়েছে, তারা মানবাধিকার সংস্থাগুলোর কাছে আহ্বান জানাচ্ছে যাতে ইসরায়েলের অপরাধগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু এই অপরাধের বিরুদ্ধে কার্যকর প্রতিক্রিয়া না আসায় ইসরায়েল আরও দুঃখজনকভাবে শিশুদের উপর হামলা চালাচ্ছে। যদিও ইসরায়েলকে সম্পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, গাজার সাধারণ মানুষ কিন্তু নিরন্তর লড়াই চালিয়েই যাচ্ছেন। হাজার হাজার শিশু, পুরুষ এবং নারী হারিয়েছে তাদের সবকিছু, তবুও তারা তাদের ভূমির জন্য সংগ্রাম করছে। এটি একটি মানবিক সংকট, যেখানে ইসরায়েলি বাহিনী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের অব্যবস্থাপনা একসঙ্গে মিলেমিশে গাজার সাধারণ মানুষের জীবনকে আরও কঠিন করে তুলছে। তবে পৃথিবীর চোখ এখন গাজার দিকে এবং সময় এসেছে আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংস্থাগুলোর আরও কার্যকর পদক্ষেপ নেওয়ার। গাজার শিশুরা পৃথিবীর আশা এবং ভবিষ্যৎ, তাদের জন্য এই লড়াই থামানো প্রয়োজন। আজকের পরিসংখ্যানটি আমাদের মনে করিয়ে দেয়, এটি শুধুমাত্র একটি যুদ্ধ নয়, এটি মানবতার প্রতি এক বড় আঘাত।